যে নারী ছয়টি পাপ করবে তার জীবনের সমস্ত নেক আমল ধ্বংস হয়ে যাবে, ভালো কাজগুলা সব ধ্বংস হয়ে যাবে। যদি কোনো নারী এই ছয়টি পাপ, ছয়টি গুনাহ যদি করে। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন নেক কাজ, ভালো কাজ, উত্তম কাজটাকে তিনি পছন্দ করেন, আর গুনাহের কাজ, বদ কাজ আল্লাহ তাআলা অপছন্দ করেন। নেক কাজ করে আল্লাহ তাআলার প্রিয় বান্দাগণ, আর গুনাহের কাজ করলে শয়তান খুশি হয়ে থাকে। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব মায়া করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি রব্বুল আলামিন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্বের মধ্যে নিয়ে এসেছি। পৃথিবীর মধ্যে আমি তোমাদেরকে পাঠিয়েছি। পৃথিবীর মধ্যে এসে যখন তোমরা হাঁটতে পারো, চলতে পারো, ফিরতে পারো, সব করতে পারো, তখন তোমরা আমি রব, আমি আল্লাহকে ভুলে গেছো। আল্লাহ তাআলা আফসোস নিয়ে, মায়া নিয়ে তিনি ডেকে ডেকে বলেন। কোরআনে আল্লাহ তাআলা মায়া করে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ, মা গররাকা, কিসে তোমাকে বিভ্রান্ত করেছে, কিসে তোমাকে পেয়ে বসেছে, বিরব্বিকাল কারীম, কি কারণে আজকে তুমি তোমার রব দয়াময় আল্লাহকে ভুলে গেছো? আল্লাহকে ভুলে গিয়ে গুনাহের কাজটাকে প্রাধান্য দাও, মানুষের প্রতি জুলুম করো, অন্যায় করো, অপরাধ করো, আল্লাহর কথা কি তোমার মনে পড়ে না? কিসের লোভ লালসায় তোমাকে আগ্রাস করে ফেলেছে, আল্লাহ তাআলাকে ভুলিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ তাআলা বলেন, আমি সুষম সুবিন্যস্তভাবে মানুষদেরকে সৃষ্টি করেছি, যেখানে হাত দেওয়ার দরকার সেখানে হাত দিয়েছি, চেহারাটা আমি আল্লাহ তাআলা নিজে কুদরতি হাতে এঁকেছি। আল্লাহ তাআলা বলছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি রব মায়া করে খুব পছন্দ করে তোমাদের চেহারা আমি আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, যারা ইমানদার মুত্তাকি, তারা সব সময় নেক কাজ করার চেষ্টা করে। যদি কখনো ভুল হয়ে যায়, শয়তানের ধোকায় পড়ে যায়, সাথে সাথে তারা তওবা করে, ইস্তেগফার করে। আল্লাহ রাব্বুল আলামিন তওবার দরজা খোলা রেখেছেন। আমাদের যদি গুনাহ হয়ে যায়, আমার আমার আমরা যদি অপরাধ করে ফেলি, তাহলে সাথে সাথে তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি বলে দিন, এই আয়াতটি যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হলো, আল্লাহর রসুল অনেক খুশি হয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলেন, ও বান্দা বান্দিরা শোনো, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেদের নফসের প্রতি যারা জুলুম করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, গুনাহ করেছ, পাপ করেছ, ছোট পাপ করেছ, বড় পাপ করেছ, অপরাধের সাথে বিশ বছর ছিলা, অপরাধের সাথে তিরিশ বছর ছিলা, এ বান্দাবান্দি, ও আমার বান্দাবান্দি শোনো, যতই পাপ করো না কেন, আল্লাহ তাআলা বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। যদি তোমরা তিরিশ বছর গুনাহ করার পরে, চল্লিশ বছর গুনাহ করার পরে, লাগাতার গুনাহ করার পরে আমি আল্লাহর ভয় যদি তোমার অন্তরে ঢুকে যায়, তারপর যদি তুমি তাওবা করতে পারো, ইস্তিগফার করতে পারো, চোখের পানি ছেড়ে দিতে পারো, আল্লাহ বলছেন সাথে সাথে তোমার সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আমাদের যদি ভুল হয়ে যায় তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহ, আল্লাহর নিকট তওবা করো, তাওবাতুন নাসুহা, একনিষ্ঠ খাঁটি তওবা করো। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য গুনাহের কাজ ছেড়ে দিতে হবে, সেটা ছোট হোক বড় হোক, গুনাহ করা যাবে না। আর ভালো কাজ, নেক কাজ, উত্তম কাজ ছোট হোক ছাড়া যাবে না, বড় ছাড়া যাবে না। যে মূল আলোচনা করতেছিলাম, যে নারী ছয়টি পাপ করবে তার জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে, কোনো ভালো কাজ আর তার কাজে আসবে না। আল্লাহ তাআলা তার সব ভালো কাজ, নেকের কাজগুলা জ্বালায়া পোড়াইয়া সারকার করে দিবেন। যদি সে আল্লাহর কাছে যদি এই গুনাহগুলা করার পরে আল্লাহর কাছে যদি খাঁটিভাবে তওবা না করে, আল্লাহর কাছে যদি তওবা না করে, তাহলে তার সব ভালো কাজ নষ্ট হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে কেউ যদি কুফুর করে, শিরিক করে, আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতকে অবিশ্বাস করে, পরকালকে অবিশ্বাস করে, মিজানকে অস্বীকার করে, হাসরের ময়দানকে অস্বীকার করে, জান্নাতকে অস্বীকার করে, জাহান্নামকে অস্বীকার করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে, কোরআন মানে না কোরআনকে অস্বীকার করে, আল্লাহর বিধানকে যারা অস্বীকার করে তারা কুফরি করলো। যারা কুফরি করে আল্লাহ তাআলা তাদের কোনো ভালো কাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য পায় না, গ্রহণযোগ্য হয় না। তাদের ভালো কাজ করলে যেই, না করলে সেই, কারণ তারা কুফরির সাথে সম্পৃক্ত আছে।
তারপরে যারা শিরিক করবে, শিরিক আল্লাহ তাআলা বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে বড় জুলুম। যারা শিরিক করলো তারা জুলুম করলো। এক নাম্বার হচ্ছে কুফুরি করা যাবে না, শিরিক করা যাবে না। যে নারী শিরিক এবং কুফুরির সাথে সম্পৃক্ত আছে, শিরিকের গুণ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ কোরআনে কি বলছেন শোনেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করে দেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর প্রতি পূর্ণ ঈমান না আনবে, তওবা না করবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না, তাদের কপাল পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে নারীদের এই গুনাহ করার কারণে, এই পাপ করার কারণে সব ভালো কাজ, নেক কাজ সব ধ্বংস হয়ে যাবে, সেটা হচ্ছে রিয়া এবং লৌকিকতা। লোক দেখানো নামাজ, লোক দেখানো দান সাদাকা, লোক দেখানো ভালো কথা, লোক দেখানো এবাদত বন্দিগির কথা মানুষদের কাছে বলে বেড়ানো, লোক দেখানো এবাদত যদি কোনো নারী করে যে মানুষ আমাকে আল্লাহ বলা বলবে, মানুষ আমাকে বাহবা দিবে, এই কারণে যদি এবাদত বন্দিগি করে, রিয়া যদি কোনো নারীর মধ্যে থাকে, লৌকিকতা যদি কোনো নারীর মধ্যে থাকে, লোক দেখানো কোনো কাজ যদি করে, আল্লাহকে রাজি খুশি করার জন্য করে না, মানুষকে দেখানোর জন্য, খুশি করার জন্য কাজ করে, আল্লাহ তাআলা তাদের সব ভালো কাজকে ধ্বংস করে দিবেন, বরবাদ করে দিবেন। আল্লাহ তাআলা এই সকল কাজ থেকে হেফাজত করুন। তিন নাম্বার হচ্ছে যে নারী হিংসা করে, এ হিংসা এটা অনেক নারীরা করে থাকে, নাইনটি নাইন পার্সেন্ট নারীদের মনের মধ্যে হিংসা আছে। হিংসা করে, অন্যের ঘর নিয়ে হিংসা করে, বাড়ি নিয়ে হিংসা করে, অন্যের নারী নিয়ে হিংসা করে, অন্যের পরিবার নিয়ে হিংসা করে। এই হিংসা যার মধ্যে থাকবে সে নিজে তো ধ্বংস হবেই, তার সমস্ত ভালো কাজগুলা আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। চার নাম্বার হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করলে, আল্লাহর হাবিব সমগ্র সৃষ্টির নবী, দু জাহানের নবী, সৈয়দুল মুরসালিন, শফিউল মুজনবিন, আকে নামদার, তাজদার মদিনা, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির শানে যদি কেউ বেয়াদবি করে তাকে তার সব ভালো কাজ আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন যদি নবীর শানে যদি বেয়াদবি করে। আমাদের বাংলাদেশে দেখা যায় কয়েকদিন পরে পরে এক একজন নাস্তিক আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন সময় খারাপ মন্তব্য করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে। আল্লাহর বিধান হচ্ছে যারা নবীর শানে বেয়াদবি করবে, সাতিমি রসুল যারা, তাদের কোনো ক্ষমা নাই। আল্লাহ তাআলা তাদের জন্য শাস্তি নির্ধারিত করে দিয়েছেন। ইসলামী রাষ্ট্র হলে তাদের বাঁচার কোনো অধিকার নাই। তাদেরকে ইসলামী রাষ্ট্রের বিধান অনুযায়ী যারা নবীর শানে বেয়াদবি করবে তাদের কঠোর বিচার হবে। সাতমি রসুল যারা করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শাস্তির কথা বলে দিয়েছেন। পাঁচ নাম্বার হচ্ছে যারা সালাতুল আসরের নামাজ যারা বাদ দেয়, যারা আসরের নামাজটি পড়ে না, অন্য নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলকে বিনষ্ট করে দিবেন। আসরের নামাজের গুরুত্ব সম্পর্কে আল্লাহ কোরআনে বলছেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব আছে, কিন্তু আল্লাহ আলাদাভাবে এই আসরের নামাজের কথা আল্লাহ তাআলা তুলে ধরলেন। ওই সময় মানুষ ব্যস্ত থাকে, ছেলেরা খেলাধুলায় মগ্ন থাকে, এজন্য আলাদাভাবে আল্লাহ তাআলা আসরের নামাজের গুরুত্ব দিলেন। এজন্য আসরের নামাজ আমাদেরকে পড়তে হবে, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ সবগুলোই পড়তে হবে। ছয় নম্বর হচ্ছে কোনো মানুষ যদি কারো পরিণাম সম্পর্কে নিজে পণ্ডিতি করে আল্লাহর উপর কোনো ফায়সালা দিতে চায়, তার আমল বরবাদ হয়ে যাবে। একজন ব্যক্তি আরেকজনকে বলে আল্লাহ কখনো ক্ষমা করবে না। আপনাদেরকে সহজ করে কথাটা বুঝিয়ে দেই। আপনি একটা মানুষ সম্পর্কে আপনি বললেন সে মানুষটা খারাপ, কিন্তু আপনি বলে দিলেন এই মানুষটি এত জঘন্য খারাপ, আল্লাহও তাকে কখনো ক্ষমা করবে না। এই কথা যদি বলেন, আপনার এই আপনার সব আমল আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। কারণ কাকে ক্ষমা করবেন আল্লাহ তাআলা, কাকে ক্ষমা করবেন না, এটা তো আপনাকে দায়িত্ব দেয় নাই। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কাকে ক্ষমা করবেন না করবেন আল্লাহর ফায়সালা। এমনও হতে পারে আপনি যাকে বলছেন আল্লাহ তাকে ক্ষমা করবে না, আল্লাহর কাছে সে প্রিয় বান্দাও হতে পারে, কিন্তু আপনার দৃষ্টিতে সে গুনাহগার, পাপ কাজ করেছে, কিন্তু আল্লাহর কাছে প্রিয় হতে পারে। আর আল্লাহ তাআলা তো অসীম দয়াময়, পরম করুণাময়, অসীম দয়ালু। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন। আর আল্লাহ তাআলার দয়া মায়া বেশি, তিনি ইচ্ছা করলে সমস্ত মুসলমানদেরকে ক্ষমা করে দিতে পারেন। এটা আল্লাহ তাআলার ফায়সালা। এজন্য যে নারী এই ছয়টি পাপ কাজ করবে, সে যদি ঈমান নতুন করে না আনে, তওবা যদি না করে, তার সব ভালো কাজগুলা আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন, নেক আমল বরবাদ করে দিবেন দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল নারীদেরকে, মা বোনদেরকে এই পাপ কাজগুলা ছেড়ে দেওয়ার তৌফিক দান করুক এবং ভালো কাজ, উত্তম কাজ, শ্রেষ্ঠ কাজ, নেকির কাজ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।